বিএনপির তর্জন গর্জন হুঙ্কার আষাঢ়ে গল্পের মতোই হাস্যকর, বলেছেন ওবায়দুল কাদের। বিএনপি জামাতের সহিংসতার বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে, বলেছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। লক্ষ্মীপুর তিন ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফর্ম বিক্রি শুরু আজ। এতক্ষণ আপনারা শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বিএনপির তর্জন গর্জন হুঙ্কার আষাঢ়ে গল্পের মতোই হাস্যকর, বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির ঈদের পর, পূজার পর, পরীক্ষার পর কঠোর আন্দোলনের হুমকি আজ জনগণের কাছে উপহাসের বিষয়ে পরিণত হয়েছে। তাদের সব তর্জন গর্জন হুঙ্কার আষাঢ়ে গল্পের মতোই হাস্যকর। বিএনপি যতবার আন্দোলনের ডাক দিয়েছে, জনগণ ততবারই তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শুক্রবার ছয় অক্টোবর দুপুরে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে ব্যর্থতা ও হতাশায় নিমজ্জিত বিএনপি নেতাদের নির্লজ্জ মিথ্যাচার ও অপপ্রচারের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন তিনি। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির নেতারা তথাকথিত রোড মার্চের নামে জনগণের কাছে মিথ্যা অপপ্রচার ও বিভ্রান্তি ছড়াচ্ছে। সারা বাংলাদেশের আধুনিক যোগাযোগ ব্যবস্থার মতো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নতুন নতুন ব্রিজ ফ্লাইওভার গড়ে ওঠার নতুন শিল্পাঞ্চল ও বদলে যাওয়া বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়ন দেখে তাদের চোখ, অন্তর, বিবেক ও মস্তিষ্ক দিশাহারা হয়ে পড়েছে। তাই একের পর এক ব্যর্থ আলটিমেটামের রেশ না কাটতেই তথাকথিত এক দফার জন্য তারা পুনরায় হাস্যকর আলটিমেটাম দিয়েছে। জনগণ ভুলে যায়নি তাদের এক দফা, দশ দফা, একত্রিশ দফা চরম ব্যথায় বিলীন হয়ে গেছে। বিএনপি জামাতের সহিংসতার বিষয়ে সবাইকে সজাগ থাকতে হবে, বলেছেন শিক্ষামন্ত্রী দীপু মনি। আসন্ন দুর্গাপূজা ও জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি জামাত যেন কোনো সংকট সৃষ্টি ও সহিংস কর্মকাণ্ড করতে না পারে, সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। তিনি আরও বলেন, বিএনপি জামাত মানুষের ওপর অত্যাচার নির্যাতন যেমন চালানোর চেষ্টা করে, তেমনি দেশের ভাবমূর্তিও নষ্ট করে। এ অপশক্তিকে রুখতে হবে।
শুক্রবার ছয় অক্টোবর দুপুরে চাঁদপুর শহরের বাবুরহাট এলাকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চাঁদপুর জেলার সমাবেশ শেষে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। লক্ষ্মীপুর তিন ও ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের উপনির্বাচনের আগামী শুক্রবার থেকে আওয়ামী লীগের দলীয় মনোনয়ন ফর্ম বিক্রি শুরু হবে আজ, যা কাল শনিবার পর্যন্ত চলবে। এই দুই দিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত ফর্ম সংগ্রহ ও জমা দিতে হবে। গতকাল বৃহস্পতিবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপুল বড়ুয়ার সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় থেকে দলীয় মনোনয়নের আবেদনপত্র সংগ্রহ এবং জমা দিতে হবে। মনোনয়ন প্রত্যাশীদের কোনো প্রকার অতিরিক্ত লোক সমাগম ছাড়া প্রার্থী নিজে অথবা প্রার্থীর একজন যোগ্য প্রতিনিধির মাধ্যমে ফর্ম সংগ্রহ ও জমা দিতে পারবেন। এছাড়া আবেদনপত্র সংগ্রহের সময় অবশ্যই প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সঙ্গে আনতে হবে এবং শনিবার বিকেলে সাড়ে চারটার মধ্যে ফর্ম জমা দিতে হবে। গত তিরিশ সেপ্টেম্বর লক্ষ্মীপুর তিন আসনের সংসদ সদস্য শাহজাহান কামাল ও ব্রাহ্মণবাড়িয়া আসনের সংসদ সদস্য উকিল আব্দুস সাত্তার মারা যান। এরপর আসন দুটি শূন্য ঘোষণা করা হয়। ঘোষিত আসনে আগামী পাঁচ নভেম্বর ভোটের তারিখ নির্ধারণ করে তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন।